আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই প্রোগ্রাম সরাসরি দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব তা হলো যে জুমার দিন আমরা দেখি যে প্রায় অনেকেই জুমার নামাজে পরে আসেন, পরে আসার পরে তো সামনে যারা আছেন তাদেরকে ডিঙিয়ে আমরা কি করি, পিছন থেকে সামনে আসি। এটা অহরহ প্রতিটা মসজিদেই দেখতে পাওয়া যায়। আসলে আমরা কি জানি, এই যে পিছন থেকে ডিঙিয়ে যে আমরা সামনে আসি, এই আসাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন এবং জোরালোভাবে ধমক দিয়েছেন, এবং এটা একটা নিগৃহীত কাজ, একটা ঘৃণিত কাজ। এই কাজটা যেন আমরা না করি। আন জাবের ইবনে আব্দুল্লাহ আন্না রাজুলান দাখালাল মসজিদ ইয়াউমাল জুমআহ। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, জুমার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবারত অবস্থায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখতুব, খুতবারত অবস্থায় ফাজআলা ইয়াতাখাত্তা নাস, একটি লোক পিছন দিক থেকে ঘাড় ডিঙিয়ে সামনের দিকে যাচ্ছিল। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজলিস, বসো, ফাকাদ আযাইতা ওয়া আনাইতা, যে তুমি বসো, তুমি তো অন্যকে কষ্ট দিচ্ছ এবং অনর্থক কাজ করছো, সুতরাং এই কাজটা তোমরা করবা না, বসো। প্রিয় ভিউয়ার্স, সুনানি ইবনু মাজা এক হাজার একশো পনেরো নম্বর হাদিস। আমরা এই হাদিস থেকে বুঝলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে পিছন দিক থেকে আমরা যে সামনে যাই, আসি পরে, এবং সামনে যাওয়ার জন্য আমরা লোক ডিঙিয়ে আমরা আমরা সামনে যাই, সুতরাং এটা যেন আমরা না করি, এটা খুব ঘৃণিত কাজ। এই কাজটা করলে আমাদের গুনাহ হবে, আমরা যেন এটা না করি। প্রিয় ভিউয়ার্স, আসুন আমরা নিজে আমল করি এবং অন্যকে আমল করার ব্যাপারে উৎসাহ করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।